হ্যাঁ, চায়না, আচ্ছা, হ্যাঁ
তারপরে চায়না, তারপরে স্টোনের ভিতরে আছে, তারপরে ভাঙচুর প্রিন্ট আছে, হাপাতা আছে, তারপরে বাইরে আরো প্রিন্টের অনেক শার্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টোন, হ্যাঁ, বাংসুর প্রিন্ট আছে। আপনাদের অনেক কালেকশন, চেক আছে, সলিড আছে, প্রিন্ট আছে, হাপাতা ফুলাতা।
প্রিন্ট আছে, মূলত হাপাতা। ভালো আছি, ভালো আছেন?
আপনাদের তো দোকানে, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানে তো দেখা যাচ্ছে অনেক পরিমাণে শার্ট কালেকশন। আপনারা এগুলা পাইকারি সেল করেন?
হ্যাঁ, সব পাইকারি সেল করি,
আচ্ছা আচ্ছা, এগুলা আপনাদের নিজেদের তৈরি না?
নিজেদের তৈরি, আমাদের নিজেদের তৈরি।
আপনাদের কারখানা কোথায়?
আমাদের কারখানা হচ্ছে শমশের মার্কেট, পাঁচতলা।
পাঁচতলায়। আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নাম কি মূলত?
দোকানের নাম ওয়ান প্লাস,
ওয়ান প্লাস। এই অ্যাড্রেসটা একটু দিবেন?
ওয়ান প্লাস A48, দোকান number Shah Ali school and college market, দোতলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এখানে কি কি শার্ট পাওয়া যায় মূলত? অনেক শার্ট দেখতেছি।
আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি শার্ট আছে, পপকর্ন, তারপরে চায়না, তারপরে স্টোনের ভিতরে আছে, তারপরে ভাঙচুর প্রিন্ট আছে, হাপাতা আছে, তারপরে বাইরে আরো প্রিন্টের অনেক শার্ট আছে,
হ্যাঁ, চায়না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্টোন, হ্যাঁ, বাংসুর প্রিন্ট আছে। আপনাদের অনেক কালেকশন, চেক আছে, সলিড আছে, প্রিন্ট আছে, হাপাতা ফুলাতা।
প্রিন্ট আছে, মূলত হাপাতা সব।
সাইজ কয়টা ভাইয়া?
সাইজ তিনটা, medium, large, XL।
Medium, large, XL.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর মানে সর্বনিম্ন পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস
6 পিস। আচ্ছা, আমরা অনেক কালেকশন দেখতে পাচ্ছি ওনাদের এখানে। ওনাদের এখানে ব্যাপক পরিমাণে শার্ট কালেকশন আছে, হাফ শার্ট, ফুল শার্ট এবং চেক, প্রিন্ট, সলিড। তারপরে হচ্ছে আপনার এই এটা কি সিকোয়েন্স নাকি ভাইয়া? এটা কি বলে?
Sequence stone
stone. আচ্ছা, স্টোনের অনেক মাল আছে, সিকোয়েন্সের সাইজ হচ্ছে 3টা, এম এল এক্সেল।
সিকোয়েন্স।
আচ্ছা ভাইয়া, আপনার এই যে টেবিল উপরে দেখতে পাচ্ছি, একটু ধরেন তো ভাইয়া। জি হ্যাঁ, এটা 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 কয়টা কালার আছে?
এটা আপাতত দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। আর ওর নিচে আরেকটা ধরেন, আরেকটা দেখান।
জি, এটার কয়টা কালার?
দুইটা কালার আছে,
এটারও দুইটা কালার। আচ্ছা, আরেকটা ওই যে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা শার্ট দেখা যাচ্ছে। জি জি, ব্ল্যাক, এটা ডাবল পকেটের,
কালার আছে, ডাবল পকেট, কালো সাদা।
তো অনেক সুন্দর ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা আসলে অনেক সুন্দর না, গরমে তো পরতে পারবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠান?
জি জি, বাংলাদেশের সব জায়গায় কুরিয়ারে পাঠাই।
কুরিয়ারে পাঠান। মিনিমাম কয় পিস নিতে হবে যদি কুরিয়ারে কেউ অনলাইনে নেয়?
কুরিয়ারে অনলাইনে নিলে সর্বনিম্ন
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 30 পিস, সর্বোচ্চ 60 পিস, 100 পিস, 100 পিস।
সর্বনিম্ন 30 পিস, সর্বোচ্চ 60 পিস, 100 পিস, যা নেয় সর্বোচ্চ। আচ্ছা, আপনাদের এখানে সব ধরনের কুরিয়ার সার্ভিস তো আছে, আপনারা যে কোনো কুরিয়ারে দিতে পারবেন।
সব ধরনের কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে যারা আসার?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই ভিডিও দেখে আসবেন।
ঠিক আছে তাহলে,
One plus Shah Ali school and college shopping complex, দোতলা, A48 দোকান নম্বর।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ যোগাযোগ করব।
ইনশাল্লাহ।
জি, আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে এখানে শার্ট কালেকশন, ওয়ান প্লাসের হিউজ শার্ট, এখানে half shirt, full shirt, check shirt, বিভিন্ন ধরনের ঈদ কালেকশন। হ্যাঁ।